নমস্কার বন্ধুরা, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনি যদি বিশ্বকর্মা যোজনার বেনিফিট পেতে চান বা আপনি যদি বিশ্বকর্মা যোজনাতে অ্যাপ্লাই করে থাকেন বা আপনি যদি বিশ্বকর্মা যোজনাতে অ্যাপ্লাই করতে চান, তাহলে এই ভিডিওটি আপনাকে অত্যন্ত মনোযোগ সহকারে শুনতে হবে, কারণ এই ভিডিওতে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচটি বিষয়ে আপনাদেরকে একটি ক্লিয়ার ইনফরমেশন দেব। এই প্রকল্প সংক্রান্ত পাঁচটি বিষয়ে আমি আপনাদের সাথে ক্লিয়ার ইনফরমেশন দেব বা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এক নম্বরে, এই প্রকল্পে কারা আবেদন করতে পারবেন, কি যোগ্যতা রয়েছে, এই বিষয়ে কিন্তু আপনাদেরকে ভালো করে জেনে নিতে হবে, ভালো করে বুঝে নিতে হবে। দু নম্বর পয়েন্টে বলবো যে আপনি কিভাবে আবেদন করবেন, এই বিষয়টাও আপনার কাছে কিন্তু একটা বিষয় রয়েছে। আপনি কিন্তু যেখানে সেখানে আবেদন করলে বা অনলাইন, শুধুমাত্র অনলাইন আবেদন করলেই হবে না, এখানে একটা গোপন বিষয় রয়েছে, সেটা আমি আপনাদেরকে বলবো। তিন নম্বরে বলবো যে আপনি কিভাবে সিলেক্টেড হবেন, কিভাবে আপনি সিলেকশন হবেন। আপনি আবেদন করলেন, আপনি কারিগর রয়েছেন, আপনি আবেদন করলেন, সবই ঠিক আছে, কিন্তু আপনাকে কিভাবে সিলেকশন করা হবে, আবেদন করলেই কি আপনি সিলেক্টেড হবেন, এই বিষয়ে আপনাকে একটা ক্লিয়ার ইনফরমেশন দেবো। চার নম্বরে বলবো, যদি আপনি সিলেক্ট হন তাহলে আপনার কি করণীয় রয়েছে, কি করতে হবে আপনাকে, এই বিষয়েও আপনি জেনে নেবেন। এবং পাঁচ নম্বরটা অত্যন্ত ভাইটাল, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে আপনার সমস্ত কিছু সঠিক থাকবে, কিন্তু দুটো প্রধান বিষয়ে যদি আপনি ভুল করে দেন তাহলে কিন্তু সমস্ত কিছু ঠিক থাকার পরেও আপনার আবেদনটি বাতিল হবে। কোন দুটো বিষয়ের কথা বলছি ভিডিওর শেষে সেই বিষয় নিয়ে আলোচনা করব। অতএব এই পাঁচটি টপিক অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছেন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং SURAJIT ACADEMY YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি আমার চ্যানেলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথম নিয়ে আসি এবং 100% কারেক্ট ইনফরমেশন আপনাদেরকে দিয়ে থাকি। আপনাদেরকে প্রথমেই আমি বলতে চলেছি যে এই প্রকল্পে আবেদনে কারা যোগ্য। আপনাদেরকে আমি অনস্ক্রিন দেখাবো বিশ্বকর্মা প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী বিশ্বকর্মা.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এই ওয়েবসাইটে এখানে অ্যাবাউট স্কিম যে অপশনটা রয়েছে তার ঠিক নিচে আপনি দেখতে পাচ্ছেন যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যে অপশনটা রয়েছে, এখান থেকে কারা এই প্রকল্পের জন্য যোগ্য সেই বিশ্বকর্মা যোজনার গাইডলাইন অনুযায়ী এখানে 18টি আর্টিসিয়ান বা 18টি কারিগর, 18টি কাজের সঙ্গে যুক্ত কারিগর যারা রয়েছেন, এখানে কিন্তু পরিষ্কার করে উল্লেখ করে দেওয়া হয়েছে যে আপনি যদি কাঠ মিস্ত্রি হয়ে থাকেন, প্রথমত হচ্ছে আপনি যদি কাঠ মিস্ত্রি হয়ে থাকেন, আপনি যদি নৌকা প্রস্তুতকারক হয়ে থাকেন, আপনি যদি অস্ত্র প্রস্তুতকারক হয়ে থাকেন, আপনি যদি কামার হয়ে থাকেন, কুমোর হয়ে থাকেন, সোনা প্রস্তুতকারক হয়ে থাকেন, পুতুল প্রস্তুতকারক হয়ে থাকেন, নাপিত হয়ে থাকেন, মালাকার হয়ে থাকেন, ধোবা, দর্জি, মাছ ধরা জাল প্রস্তুতকারক, রাজমিস্ত্রি, মুচি, এবং মূর্তি প্রস্তুতকারক, এই ধরনের কাজের সঙ্গে যদি আপনি যুক্ত থাকেন তাহলে কিন্তু আপনি আমাদের দেশের মূল্যবান কারিগর, আপনি কিন্তু এই প্রকল্পের জন্য প্রথম স্টেপে আপনি এলিজিবল হয়ে যাবেন যদি আপনি এই ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকে। অতএব এখানে যে প্রথম পয়েন্টে 18টি যে বিশেষ কাজের কথা বলা হয়েছে, এই ধরনের কাজের সঙ্গে যদি আপনি যুক্ত থাকেন তাহলে কিন্তু আপনি এই স্কিমের জন্য এলিজিবল। 2 নম্বরে বলা হচ্ছে যে minimum age of the beneficiary should be 18 year of the date of the registration. অতএব আপনি যেদিন রেজিস্ট্রেশন করবেন, অর্থাৎ যেদিন আপনি আবেদন করবেন সেই দিন পর্যন্ত যদি আপনার 18 বছর কিংবা তার বেশি বয়স হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই প্রকল্পের জন্য এলিজিবল হয়ে যাচ্ছেন। 3 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে আপনার যদি প্রধানমন্ত্রীর যে ধরনের লোন যোজনাগুলো রয়েছে, এই পিএম বিশ্বকর্মা ছাড়াও এর আগে আরো নানান ধরনের লোন যোজনা রয়েছে, এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যে PM EGP, PM Svanidhi, PM Mudra Yojana, এই ধরনের যোজনার সঙ্গে যদি আপনি যুক্ত থাকেন, অথবা আপনি যদি স্টেট গভর্নমেন্টের কোনো লোন যোজনার সঙ্গে, লোনের সঙ্গে যদি আপনি যুক্ত থাকেন এবং সেটা লাস্ট 5 বছরের মধ্যে যদি আপনি এই ধরনের লোন পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই প্রকল্পের জন্য এলিজিবল নন। অতএব আপনার জন্য আপনার কোনো ধরনের সেন্ট্রাল গভর্নমেন্ট কিংবা স্টেট গভর্নমেন্টের কোনো লোন যোজনার সঙ্গে আপনি যেন যুক্ত না থাকেন তাহলে কিন্তু আপনি এই প্রকল্পের জন্য এলিজিবল হয়ে যাবেন। 4 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে আপনার রেজিস্ট্রেশন, আপনি যখন রেজিস্ট্রেশন করবেন আপনি কিন্তু ফ্যামিলির একজন মেম্বার হিসেবে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু পরিষ্কার করে বলা হচ্ছে যে আপনার হাজব্যান্ড, ওয়াইফ কিংবা চিলড্রেন, এই ধরনের এই তিনজনের মধ্যে আপনার দুটো তিনটে সন্তান থাকতে পারে, অথবা আপনি হাজব্যান্ড অথবা আপনার ওয়াইফ, এই যে ফ্যামিলি, এরকম ফ্যামিলির কথা বলা হচ্ছে যে এই ধরনের ফ্যামিলির ক্ষেত্রে শুধুমাত্র একজন আবেদন করতে পারবেন, হয় হাজব্যান্ড আবেদন করবেন, নয় ওয়াইফ করবেন, অথবা তাদের ছেলে মেয়েরা করতে পারে, যে কোনো একজন কিন্তু আবেদন করবেন। আপনার যদি ফ্যামিলির দ্বিতীয় জন বা দুজন আবেদন করে দেন তাহলে কিন্তু আপনি এই যোজনা থেকে ছিটকে যাবেন। অতএব এই বিষয়ে আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। আপনার মনে হচ্ছে যে আমার বাড়ির যতজন আমরা কাজ করি সবাই আবেদন করব, এটা কিন্তু হবে না। এখানে কিন্তু স্কিম এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে। এবং 5 নম্বর যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যে 5 নম্বর পয়েন্ট রয়েছে, এখানে বলা হচ্ছে যে আপনার পরিবারের কেউ যদি কোনো গভর্নমেন্ট সার্ভিসের সঙ্গে যুক্ত থাকে তাহলে কিন্তু আপনি এই প্রকল্প থেকে আপনি ছিটকে যাবেন বা এই প্রকল্পের জন্য আপনি এলিজিবল হবেন না। অতএব আপনার পরিবারের কোনো সদস্য যেন স্টেট গভর্নমেন্ট কিংবা সেন্ট্রাল গভর্নমেন্ট যে কোনো গভর্নমেন্ট সার্ভিসের সঙ্গে কোনোভাবেই যুক্ত না থাকে। আপনি যদি এই 5টি ক্রাইটেরিয়ার মধ্যে যদি আপনার সমস্ত কিছু ঠিক থাকে তাহলে কিন্তু আপনি প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার জন্য 100% এলিজিবল, তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন।
2 নম্বর পয়েন্টে আমি বলবো যে আপনি কোথায় অ্যাপ্লাই করবেন। দেখুন, এখানে কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার জন্য আপনাকে সিএসসি সেন্টারে গিয়ে অর্থাৎ কমন সার্ভিস সেন্টারে গিয়ে কিন্তু আবেদন করতে হবে। কারণ কমন সার্ভিস সেন্টারকে আলাদা করে প্রায়োরিটি দেওয়া হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, কারণ এই কমন সার্ভিস সেন্টারগুলো কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করে, সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে যুক্ত। অতএব প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম, সে কারণে সিএসসি সেন্টার থেকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আপনি অবশ্যই যখন অ্যাপ্লাই করতে যাবেন, আপনার যদি নিজস্ব আইডি থাকে অথবা আপনি যদি কোথাও অনলাইন ক্যাফে গিয়ে আপনি করেন, সাইবার ক্যাফে গিয়ে করেন, তাহলে আপনি অবশ্যই দেখে নেবেন যে তার সিএসসি আইডি আছে কিনা, তাহলে কিন্তু আপনি আবেদন করবেন। এরপরে আপনাদেরকে যে 3 নম্বর পয়েন্ট ছিল সিলেকশন প্রসিডিউর, আপনাদেরকে অন স্ক্রিন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অন স্ক্রিন রয়েছে এবং এই ডান দিকে লগ ইন যে অপশন রয়েছে, লগ ইন অপশনে গিয়ে লগ ইন এর যে 4 নম্বর অপশন রয়েছে ভেরিফিকেশন লগ ইন, এই অপশনে চলে এলে আপনাদেরকে দেখাবো 4টি স্টেপে আপনার ভেরিফিকেশন হবে। প্রথমত থাকছে গ্রাম পঞ্চায়েত প্রধান লগ ইন থাকবে এবং দ্বিতীয় স্টেপে রয়েছে ULB log in থাকবে এবং তৃতীয় থাকবে DMDC log in থাকবে এবং MSME log in থাকবে। এই 4টে স্টেপে কিন্তু আপনার ভেরিফিকেশন হবে। অতএব আপনাকে এখানে কিন্তু একটা ক্লিয়ার করে একটা ইনফরমেশন দিয়ে দিই, যেটা আপনার অত্যন্ত জেনে রাখা প্রয়োজন। আপনি যখন পিএম বিশ্বকর্মা যোজনাতে অ্যাপ্লাই করবেন তখন অবশ্যই আপনার এলাকার পঞ্চায়েত প্রধানের কাছ থেকে কিন্তু প্রথমে আপনার ভেরিফিকেশন হবে। অতএব আপনি কোন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন সেটা কিন্তু আপনার পঞ্চায়েত প্রধান ভালো জানবেন, কারণ তিনিই আপনার সব থেকে কাছের মানুষ। অতএব পঞ্চায়েত প্রধানের হাতে কিন্তু এটা রয়েছে। প্রথম স্টেপে পঞ্চায়েত প্রধান যদি এটাকে ভেরিফিকেশন করে দেন, আপনাকে যদি অ্যাপ্রুভেল দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার বাকি 3টে স্টেপ কিন্তু অনেকটা ইজি হয়ে যাবে। এবং যারা আরবান এরিয়াতে রয়েছেন, আরবান এরিয়াতে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ULB log in, এখান থেকে কিন্তু আপনার আরবান এরিয়ার যারা লোকাল বডি রয়েছে, আরবান লোকাল বডিতে যারা রয়েছে, এই প্রধানের মতো পঞ্চায়েত এরিয়া যেমন প্রধান, তেমনি কিন্তু urban local body area, urban local বডিতে যারা দায়িত্বে রয়েছেন তাদের কাছে কিন্তু প্রথম লগ ইন হবে এবং তারা দেখবে যে আপনার সমস্ত ডিটেলস সঠিক আছে কিনা, আপনাকে দেওয়া যেতে পারে কিনা, এটা কিন্তু ভেরিফিকেশন হবে। এটা ভেরিফিকেশন হওয়ার পরে তেনার যদি মনে করেন যে আপনাকে এই প্রকল্পের সুবিধা পাইয়ে দেওয়া যেতে পারে বা আপনি এই প্রকল্পের জন্য এলিজিবল, তাহলে অবশ্যই কিন্তু তারা ভেরিফাইড করে দিলে বাকি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা ডিস্ট্রিক্ট থেকে এবং পরেরটা হচ্ছে MSME যে মূল যে দপ্তর রয়েছে, যেখান থেকে আপনারা এই যে মাইক্রো স্মল মিডিয়াম এন্টারপ্রাইজ, এই যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে মিনিস্ট্রি অফ যে লেখা রয়েছে, যে এই যে বিশ্বকর্মা যোজনা মূল যে জায়গা যেখান থেকে আপনার টাকাটা ইস্যু হবে, লোন ইস্যু হবে, সেই টাকাটা কিন্তু মূল এই 4 নম্বর যে অপশন MSME log in, এখান থেকে কিন্তু আপনি পাবেন। অতএব আপনার প্রথম স্টেপে আপনাকে জানতে হবে যে আপনি যখন পিএম বিশ্বকর্মা যোজনা অ্যাপ্লাই করবেন তখন কিন্তু প্রধান ডিপেন্ড করছে যে আপনি কতটা সঠিক, সেটা কিন্তু আপনার প্রধান এরিয়া, প্রধান গ্রাম পঞ্চায়েত প্রধান কিন্তু সেটাকে ঠিক করে দেবেন। অতএব এটা হচ্ছে সিলেকশন প্রসিডিওর। যদি আপনি সিলেক্টেড হয়ে যান, এরপরে 4 নম্বর অপশনে বলবো যদি আপনি সিলেক্টেড হয়ে যান তাহলে আপনার কি করণীয় রয়েছে। তার জন্য আপনাকে নিয়ে যাব সেন্ট্রাল গভর্নমেন্টের এই যে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইনে আপনাদেরকে নিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিন গাইডলাইন আমি কিন্তু ওপেন করেছি। গাইডলাইনে কি বলা হচ্ছে আপনাদেরকে দেখাবো। যদি আপনি সিলেক্টেড হন তাহলে আপনার কি করণীয় রয়েছে। আমি কিন্তু আমার সাজানো কথা বলবো না, আমি সবকিছু আপনাদেরকে হাতে নাতে দেখিয়ে দিচ্ছি যে আপনাকে কি করতে হবে। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার যে স্কিম গাইডলাইন রয়েছে সেই স্কিম গাইডলাইনের 22 নম্বর পেজে এখানে কিন্তু পরিষ্কার করে লেখা রয়েছে, আপনি যদি সিলেক্টেড হন তাহলে কিন্তু প্রথম দফায় আপনাকে 5 থেকে 7 দিনের একটি ট্রেনিং, বেসিক ট্রেনিং এ আপনাকে ডাকা হবে এবং সেই ট্রেনিং চলাকালীন আপনাকে 500 টাকা আপনাকে প্রতিদিন হিসেবে 500 টাকা দেওয়া হবে এবং আপনাকে 15,000 টাকা দেওয়া হবে। আপনি যে ধরনের কাজের সঙ্গে যুক্ত, যে শিল্পের সঙ্গে যুক্ত, সেই ধরনের কাজের কিছু যন্ত্রপাতি কেনার জন্য আপনাকে কিছু টাকা দেওয়া হবে, 15,000 টাকা দেওয়া হবে। এভাবে কিন্তু আপনার বেসিক ট্রেনিং চলবে। বেসিক ট্রেনিং কমপ্লিট হওয়ার পরে আপনাকে একটা সার্টিফিকেট প্রোভাইড করা হবে, পিএম বিশ্বকর্মা যোজনার পক্ষ থেকে আপনাকে একটা সার্টিফিকেট দেওয়া হবে। এই সার্টিফিকেটটি আপনার আগামী দিনে সেন্ট্রাল গভর্নমেন্টের আরো যে সমস্ত স্কিম রয়েছে সেই স্কিমের বেনিফিট পাওয়ার ক্ষেত্রে আপনাকে সেই সার্টিফিকেট কাজে লাগবে। এবং তার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে যে আপনি যখন আপনার ট্রেনিং পিরিয়ড কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে প্রথম স্টেপে কিন্তু 1 লক্ষ টাকা আপনাকে দেওয়া হবে, আপনার অ্যাকাউন্টে দেওয়া হবে 1 লক্ষ টাকা এবং সেই টাকা আপনাকে 18 মাসে কিন্তু শোধ দিতে হবে। এবং যখন আপনি প্রথম এই 1 লক্ষ টাকা আপনি শোধ দিয়ে দিলেন 18 মাসের মধ্যে, তারপরে কিন্তু আপনাকে 2 লক্ষ টাকা দেওয়া হবে এবং সেটা 30 মাসের মধ্যে আপনাকে শোধ দিতে হবে। এই নিয়ে টোটাল আপনাকে 3 লক্ষ টাকা পিএম বিশ্বকর্মা যোজনার বেনিফিট দেওয়া হবে। এই টাকা থেকে আপনাকে ব্যবসা করে বা আপনার শিল্পকে এগিয়ে নিয়ে গিয়ে সাফল্যতার সঙ্গে আপনি ব্যবসা করে কিন্তু আপনি এই টাকা ফেরত দেবেন। এটা কিন্তু বিশ্বকর্মা যোজনার একটি গুরুত্বপূর্ণ যে ভাবনা বা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, আপনাকে কিন্তু ডেভেলপ করতে সাহায্য করে, আপনাকে উন্নতি করতে আপনাকে কিন্তু সাহায্য করবে এই বিশ্বকর্মা যোজনা। এবং এই যোজনার যদি আপনি সমস্ত টাকা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনি রিটার্ন করে দিতে পারেন, 5% রেট অফ ইন্টারেস্টে আপনাকে রিটার্ন করতে হবে এবং সেখান থেকে আপনি কিন্তু কিছু সাবসিডি পেয়ে যাবেন, কিছু ছাড় পেয়ে যাবেন। এটা হচ্ছে পিএম বিশ্বকর্মা যোজনার প্রধান যে বিষয় রয়েছে। এবং 5 নম্বর পয়েন্টে আমি যেটা বলেছিলাম যে প্রধান দুটি কারণে আপনার অ্যাপ্লিকেশনটি বাতিল হয়ে যেতে পারে। আপনাকে বলবো আপনি যখন অনলাইন করবেন এটা কিন্তু অবশ্যই সিএসসি সেন্টারে গিয়ে করবেন এবং সেখানে করার সময় আপনি অবশ্যই দেখে নেবেন যে আপনার আধার কার্ডের নামের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক রয়েছে, আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক রয়েছে কিনা, আধার কার্ডের ডিটেলস এর সঙ্গে প্যান কার্ড ডিটেলস সঠিক আছে কিনা, ব্যাংক ডিটেলস সঠিক আছে কিনা, এটা কিন্তু অবশ্যই আপনি ভেরিফাই করে নেবেন। যদি কোথাও মিসম্যাচ হয়ে যায়, আপনারা জানেন সেন্ট্রাল গভর্নমেন্ট প্রজেক্ট, সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট মানে কিন্তু আধার রিলেটেড প্রজেক্ট। আধার কার্ডের সঙ্গে সমস্ত ডকুমেন্ট কিন্তু আপনাকে সঠিক রাখতে হবে, তবে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি ভেরিফাই হতে সুবিধে হবে, নাহলে কিন্তু আটকে যেতে পারে। এছাড়াও আপনার গ্রাম পঞ্চায়েত প্রধানের সঙ্গে যদি আপনার সম্পর্ক ভালো থাকে, বা আপনি যদি পঞ্চায়েত এরিয়া, পঞ্চায়েত বা আপনার যে লোকাল বডি আরবান এরিয়া যদি আপনি হয়ে থাকেন, সেখানে তাদের সঙ্গে যদি আপনার সম্পর্ক সঠিক থাকে, ভালো থাকে, তাহলে কিন্তু আপনার সেক্ষেত্রে আপনি আগে থেকে তাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন, তাদের সঙ্গে যোগাযোগ রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হওয়ার খুব সম্ভাবনা থেকে যায়। অতএব আপনারা যারা এতক্ষণ SURAJIT ACADEMY YouTube চ্যানেলের সঙ্গে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো এবং তার সঙ্গে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর শেয়ার করে দেবেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও, এই ধরনের সঠিক তথ্যের ভিডিও সবার কাছে পৌঁছানো খুবই প্রয়োজন, খুবই দরকার। আপনাদের হাত ধরেই পৌঁছবে এই তথ্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।